জি আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আর আমাদের শোরুমটা হচ্ছে মোহাম্মদপুর বেড়িবাঁধ বাস স্ট্যান্ডে অবস্থিত, আর আমাদের শোরুমের নাম হচ্ছে Bike RIDERS. তো আজকে সেরা একটি বাইক নিয়ে এবং বেস্ট বাজেটের মধ্যে আপনাদেরকে একটি নতুন বাইক দেখাবো। যারা হাং লাভার তাদের জন্য খুবই সুখবর, হিরো নিয়ে আসছে তাদের নতুন ওয়ান ফিফটি এক্সটেক হাং। তো আজকে দেখব আমাদের এই হাং ওয়ান ফিফটি এক্সটেকে কি কি নতুন ফিচার্স সম্মিলিত আছে বা দিয়েছে, আর এই ঊর্ধ্বগতি বাজারে কি বাজেট রেখেছে, এই ভিডিওর মাধ্যমে আমরা তুলে ধরার চেষ্টা করব। সর্বপ্রথম যদি এই বাইকটির প্রথম যে জিনিসটা দিয়ে সেটা হচ্ছে মিটার। এখন কিন্তু ফুল ডিজিটাল মিটার দিয়ে দিয়েছে, যেটা আপনাদের চাওয়া ছিল। এই মিটারটিতে আপনারা odometer, kilometre, gear indicator, everything সব কিছু পেয়ে যাবেন। সেই সাথে এখন কিন্তু এলইডি এবং সেই সাথে প্রজেকশন হেডল্যাম্প দেওয়া হয়েছে, যা কিন্তু দেখতে খুবই দুর্দান্ত। দেখেন লাইটটি খুবই চমৎকার। তো পূর্বের হাঙ্কের মতো এইবারও কিন্তু dual disc with single channel A B S use করা হয়েছে এবং যে ডিস্কটি দেখতে পাচ্ছেন সেটা কিন্তু দুইশো ছিয়াত্তর মিলিমিটারের একটি ডিস্ক ইউজ করা হয়েছে। তো পূর্বের হাং থেকে এইবার কিন্তু সেই মাস্কুলার ফুয়েল ট্যাঙ্কের সাথে চমৎকার কালার এবং গ্রাফিক্স একদম অনবদ্য, যা আপনাদের দীর্ঘদিনের চাওয়া ছিল। এবং সাথে একটু বলে রাখি, এইবার কিন্তু সম্পূর্ণ নতুন ইবিটি ইঞ্জিন ইউজ করা হয়েছে, যেই ইঞ্জিনটি থেকে আপনারা ম্যাক্সিমাম টর্ক এবং পাওয়ার পেয়ে যাবেন এবং ভাইব্রেশনের কোনো ইস্যু থাকবে না ইনশাল্লাহ। এবং আরেকটি পরিবর্তনের কথা বলবো, সেটা হচ্ছে সাইলেন্সার। এই দেখেন, যেটা এক্সজস্টিক পাওয়ার, পূর্বের থেকে এখন এক্সজস্টিক পাওয়ারটি খুবই স্পোর্টসি এবং দেখতে খুবই চমৎকার। এবং সেই সাথে এইটাতে কিন্তু পূর্বের মতো ফ্রন্ট এবং রেয়ারে ওয়াইডার টায়ার ইউজ করা হয়েছে। তো বাইকটিতে কিন্তু seven step adjustable monoshock suspension use করা হয়েছে। রেয়ারেও কিন্তু আপনারা পেয়ে যাবেন এলইডি টেল ল্যাম্প এবং দেখতে কিন্তু খুবই চমৎকার। তো পূর্বের মতোই ফুয়েল ট্যাঙ্কটা কিন্তু অনেক বেশি মাস্কুলার এবং সম্পূর্ণ নতুন কালার কিন্তু আরও বেশি গর্জিয়াস লাগছে। আর এই ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি হচ্ছে বারো লিটার এবং পূর্বের মতো হাঙ্কের থ্রিডি লোগো ইউজ করা হয়েছে, যা দেখতে খুবই খুবই চমৎকার। তো এই ছিল হিরো লাভারদের জন্য নতুন ওয়ান ফিফটি হাং এক্সটেক, যে বাইকটিতে full digital meter, full L E D package, সেই সাথে dual disc with single channel A B S, exhausted power change, seven step adjustable monoshock suspension, ফ্রন্টে হান্ড্রেড সেগমেন্টের টায়ার এবং রেয়ারে কিন্তু একশো তিরিশ সেগমেন্টের টায়ার। তো এই ঊর্ধ্বমুখীর বাজারে আপনার ধারণা মোতাবেক কত প্রাইস হতে পারে?
তো আমরা একটু বলি, হিরো সবসময় আপনাদের কথা চিন্তা করে বা গ্রাহকদের কথা চিন্তা করে তাদের বেস্ট প্রাইস দেওয়ার চেষ্টা করে। তো এই বাইকটি পেয়ে যাবেন মাত্র দুই লক্ষ এগারো হাজার টাকায় অনলি। তো এই বাইকটি আমাদের দুটি কালার ভেরিয়েন্ট রয়েছে আমাদের শোরুমে। তো শোরুম লোকেশনটা আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে Bike Riders মোহাম্মদপুর বেড়িবাঁধ বাস স্ট্যান্ডে অবস্থিত। যারা আমাদের শোরুমটি ভিজিট করতে চান বা বাইকটি নিতে চান তারা সরাসরি দেখতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বারে কল অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন। তো চলে আসেন আমাদের এই Bike Riders মোহাম্মদপুর বাস স্ট্যান্ডে। আর এই বাইকটি পারচেস করলেই আপনি পেয়ে যাবেন তিনটি গিফট, সেই সাথে বরাবরের মতোই থাকছে পাঁচ বছরের ইঞ্জিন ওয়ারেন্টি এবং ব্যাটারিতে কিন্তু ছয় মাসের ওয়ারেন্টি থাকছে। তো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।